Hello friends, welcome back to my channel. আজকে যে বিষয়টির ওপর ভিডিওটি দেখাবো সেটি হলো পাওয়ারপয়েন্ট। তো পাওয়ারপয়েন্ট কি? পাওয়ারপয়েন্ট হলো মাইক্রোসফটের তৈরি একটি স্লাইড শো প্রেজেন্টেশন প্রোগ্রাম, যা বিভিন্ন তথ্য ও স্লাইডের মাধ্যমে উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এছাড়া মাইক্রোসফটের বিভিন্ন অ্যানিমেশন, অডিও, ভিডিও, মাল্টিমিডিয়া ব্যবহার করে আকর্ষণীয় তৈরিতে সাহায্য করে। মাইক্রোসফট পাওয়ারপয়েন্টের আজ একটি প্রথম পর্বের একদম সাধারণ থেকে অতি সাধারণ হিসেবে কাজ দেখাবো। যারা কোনোদিন পাওয়ারপয়েন্ট করেননি বা জানেন না তাদের জন্য, এবং যারা জানেন তাদের জন্য একদম প্রথম থেকে এই পাওয়ারপয়েন্টের কাজটি দেখাবো। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন মাইক্রোসফট পাওয়ারপয়েন্টটি ওপেন করে নিই। সবার প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করে পাওয়ারপয়েন্ট বলে সার্চ করব। দেখুন মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট লেখা আছে, তো পাওয়ারপয়েন্টে চলে এলাম। পাওয়ারপয়েন্ট ফাইলটি ওপেন হয়ে গেছে। সবার প্রথমে যে কাজটি করতে হবে, এখানে দেখুন লেখা আছে ক্লিক টু অ্যাড টাইটেল এবং ক্লিক টু অ্যাড সাবটাইটেল। এখানে আপনি একটা টাইটেল লিখতে পারেন এবং তার সাবটাইটেল লিখতে পারেন। আমি এগুলিকে কিছুই লিখবো না, এগুলিকে জাস্ট এই যে লাইনটি আছে লাইনটিকে ক্লিক করে আমি কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করে দেবো। ডিলিট প্রেস করে দিলেই এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। করার পর সবার প্রথমে একটি ব্যাকগ্রাউন্ডকে আমি তৈরি করব। এই যে হোয়াইট পেজটা আছে, তো হোয়াইট পেজের উপর একটি ব্যাকগ্রাউন্ড দেব। সেই ব্যাকগ্রাউন্ডটি আমি পাবো এখানে ডিজাইন মেনুতে। ডিজাইন থেকে চলে যাব। এগুলো হচ্ছে সমস্ত ডিজাইন। এই ডিজাইনগুলোর মধ্যে আপনি একটা যে কোনো চুজ করে নেবেন। যদি আপনার পছন্দ না হয়, নিজের পছন্দ মতো করার জন্য ব্যাকগ্রাউন্ড স্টাইলে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ড স্টাইলে গিয়ে এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনি চুজ করে নিতে পারেন, বা নিচে দেখুন এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে, তো ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু অপশন আপনি পাবেন, যেমন ধরুন সলিড ফিল্টার আপনি ব্যাকগ্রাউন্ড পাবেন এবং গ্রেডিয়েন্ট ফিল্টার পাবেন। গ্রেডিয়েন্ট ফিল্টার এখান থেকে আমি একটি দেবো, তো সেখান থেকে আমি একটি চুজ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মনে করুন এই ব্যাকগ্রাউন্ডটি আমি একটি দিয়ে নিলাম, করার পর ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর এখানে কিছু টেক্সট বা ডিজাইন আমাকে তৈরি করতে হবে, যে টেক্সট বা পাওয়ার পয়েন্টের ওপর আপনাদের এই স্লাইডের মাধ্যমে কাজগুলি দেখাবো। তো চলুন সবার প্রথমে একটি টেক্সট লিখে নিই। মাইক্রোসফট ওয়ার্ডে টেক্সট কিভাবে লিখতে হয় এবং পাওয়ার পয়েন্টে ঠিক সেমভাবেই লিখতে হবে। ইনসার্ট মেনুতে চলে যাব। ইনসার্ট থেকে ওয়ার্ড আর্ট, আমি একটি ওয়ার্ড আর্ট নিয়ে টেক্সট লিখব। মনে করুন এখান থেকে আমি এই টেক্সটটা নিলাম।
এই টেক্সটটার ওপর লিখব, একটি টেক্সট লিখলাম। টেক্সট লেখার পর লেখার সাইজকে বড় করার জন্য হোম মেনু থেকে গিয়ে টেক্সটটাকে বড় করতে পারবেন এবং এটিকে অ্যাডজাস্ট করে ঠিক বসিয়ে নেব। এরপর আরেকটি টেক্সট লিখব, সেটা হচ্ছে এখান থেকে আপনি কোনো শেপসও নিতে পারবেন। শেপস নিতে গেলে ইনসার্ট থেকে শেপস চলে যাবেন, শেপস থেকে গিয়ে একটি শেপস নিয়ে নেবেন। শেপস নেওয়ার পর আবার ওয়ার্ড আর্ট মেনুতে চলে যাব। ওয়ার্ড আর্টে আসার পর একটি টেক্সট আমি নিয়ে নেব। মনে করুন এটা শুধু আমি লিখলাম এখানে এবং লাইনে ক্লিক করে পরপর করে টেনে নিয়ে যাব। লাইনে ক্লিক করে টেনে নিয়ে এলাম। এরপর আরেকটি টেক্সট লিখব, সেটা আবার ইনসার্ট মেনুতে চলে যাব। ইনসার্ট থেকে গিয়ে টেক্সট লিখে নেব এবং হোম মেনু থেকে টেক্সটটাকে বড় করে নেব, অ্যাডজাস্ট করে বসিয়ে নিলাম। দেখুন এইভাবে পরপর করে আপনি আপনার পছন্দ মতো একটি পেজ তৈরি করবেন। তৈরি করার পর ভিডিওটি আমি খুব বেশি বড় করব না, আপনাদের যতটা সম্ভব ছোট করে দেখাবো, আপনারা দেখুন ভালোভাবে বুঝতে পেরে যাবেন। এবার মনে করুন এই টেক্সটটা আপনার সব লেখা কমপ্লিট হয়ে গেলো বা ডিজাইন আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে কি করবেন, স্লাইড দেবেন। তো স্লাইড দেওয়ার জন্য সবার প্রথমে যে টেক্সটকে স্লাইড দেবেন সেই টেক্সটকে সিলেক্ট করবেন। করার পর অ্যানিমেশন মেনুতে চলে যাবেন। অ্যানিমেশন থেকে গিয়ে কাস্টম অ্যানিমেশন মেনুতে চলে যাবেন। কাস্টম অ্যানিমেশনে যাওয়ার পর অ্যাড ইফেক্ট অপশানে চলে যাবেন, গিয়ে এন্ট্রান্স থেকে মোর ইফেক্ট অপশানে ক্লিক করবেন, বা আপনি এগুলো সব ইফেক্ট, এই ইফেক্টগুলো আপনারা দেখে দেখে একটু দিয়ে নেবেন। আমি এখান থেকে দিচ্ছি না, আমি মোর ইফেক্ট করে এখান থেকে দেব। এখান থেকে বিভিন্ন ইফেক্টগুলো আছে, দেখুন এখান থেকে ক্লিক করব, যে ক্লিক করলে ইফেক্টগুলো আপনি দেখতে পাবেন। আপনারা পছন্দ মতো ইফেক্টগুলো দিয়ে নেবেন। আমি যে কোনো একটি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার এটা সিলেক্ট করবেন, যে টেক্সটগুলোকে আপনি দিতে চাইছেন সেগুলোকে একটু সিলেক্ট করে নেবেন। করার পর ইফেক্টগুলো দেবেন। এইভাবে প্রতিটা ইফেক্ট আপনি দিয়ে নিতে পারবেন, নিচে থেকেও আপনি দিতে পারবেন।
করার পর ওকে করুন। দেখুন প্রতিটা টেক্সটের এক একটা করে ইফেক্ট দিয়ে নিয়েছি, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। আমি যদি নিচের শেপসটাকে দিতে চাই তো শেপসটাকেও দিয়ে নিতে পারবেন। মোর ইফেক্ট করলাম, করার পর ম্যাগনিফাই করে নিলাম, করার পর ওকে। এবং কালারিং করতে গেলে ফরম্যাট মেনুতে চলে যাবেন, ফরম্যাট থেকে গিয়ে শেপস ফিল অপশানে চলে যাবেন, শেপস ফিল থেকে আপনি কালারটি দিয়ে নিতে পারবেন। এগুলোকে একটু আরেকটু অ্যাডজাস্ট করে নিন। এটাকেও যদি কালার দিতে চান তো সিলেক্ট করে আপনি কালার দিতে পারবেন এই টেক্সট ফিল থেকে। এরপর আপনার টেক্সট ইফেক্ট থেকে স্লাইডগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য পুনরায় অ্যানিমেশন মেনুতে চলে যাবেন। অ্যানিমেশন থেকে গিয়ে এই ব্যাকগ্রাউন্ড ইফেক্ট একটি দিতে হবে, যে নিচের যে গ্রিন কালারের ব্যাকগ্রাউন্ডটি আছে এই ব্যাকগ্রাউন্ডটির একটি ইফেক্ট দিতে হবে। এটা অ্যানিমেশন থেকে পাবেন। অ্যানিমেশন থেকে এগুলো হচ্ছে সবই ব্যাকগ্রাউন্ড ইফেক্ট এবং এখানে যে অপশানটা আছে মোর ইফেক্টে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে পছন্দ মতো আপনি দিয়ে নিতে পারবেন। করার পর এখানে ট্রানজেকশন স্পিড আপনি যেমন রাখবেন সেই অনুপাতে দিতে পারবেন। আমি এটাকে স্লো করে দেবো এবং অন মাউসের টিকটি তুলে দিয়ে অটোমেটিক্যালিতে ক্লিক করে নেব। করার পর এখানে 1 সেকেন্ড অন্তর অন্তর আমি ইফেক্টগুলো দেবো। আপনারা যত সেকেন্ড ইফেক্টগুলো দেখতে চাইছেন সেই অনুপাতে এখানে টাইমিংটা সেট করবেন। এবং ট্রানজেকশন সাউন্ড যেটা আছে, তো এই সাউন্ডের বিষয়টি আমি পরবর্তী ক্ষেত্রে একটি ভিডিও দেখাবো পরের অন্য কোনো পর্বে। আপনারা এই চ্যানেলটিকে ফলো করে রাখুন, তাহলেই সমস্ত বিষয় পাওয়ারপয়েন্ট আপনারা জেনে যাবেন। এরপর স্লাইড শো মেনুতে চলে যাব। সেট আপ স্লাইড শো অপশানে ক্লিক করে ওকে, এখানে লুপ কন্টিনিউয়াসলি আনটিল এসকেপের উপর ক্লিক করে ওকে অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে F5 কি প্রেস করব। F5 press করলে দেখুন অ্যানিমেশনগুলো আমার কিন্তু শুরু হয়ে যাবে। যেই অনুপাতে যেভাবে করেছি সেই অনুপাতে ইফেক্টগুলো সাজিয়ে সাজিয়ে তৈরি হয়ে যাবে এবং এই কন্টিনিউ আসতেই থাকবে। এটি হচ্ছে পাওয়ারপয়েন্টের প্রথম পর্বে আপনাদের কাজ দেখালাম। আপনারা এই কাজটি খুব ভালো করে প্র্যাকটিস করুন, তাহলেই কিন্তু নিজেরা ভালোভাবে জেনে যাবে।